হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার জন্য কেন অনলাইন প্রেজেন্সটা দরকার, কেন সার্চ ইঞ্জিনে আপনার সম্পর্কে, আপনার ব্যবসা সম্পর্কে ভালোভাবে ইনফরমেশনগুলো সাজানো দরকার, কেন সার্চ ইঞ্জিনে আপনার ব্যবসাকে তুলে ধরা দরকার, কেন আপনার পোর্টফোলিওকে সার্চ ইঞ্জিনের মাধ্যমে আপনার ক্লায়েন্টের কাছে উপস্থাপন করা দরকার, এই জিনিসগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো মেইনলি আপনারা যখন দেখবেন আমি আমার নাম লিখে সার্চ করতেছি তানজিল আহমেদ তানিন, তখন শুরু থেকেই আমার লিঙ্কডইন প্রোফাইল দেখাচ্ছে এবং এখানে দেখেন তারপরে আমার ক্রাঞ্চবেস প্রোফাইল, দেন আমার Facebook profile, Instagram, Udemy profile, ইউডেমিতে instructor সেই প্রোফাইল, দেন লিঙ্কডইনের পোস্ট, আবার ফেসবুক পেজ, আবার আমার ইউটিউবের ভিডিও, আমার কিছু ইমেজ, আমার উইকি আলফা থেকে দেখেন এখানে এটা কিন্তু আমার উইকি আলফা, 6 মোর ইমেজে গেলে আমার আরও ইমেজগুলো দেখাচ্ছে, লিঙ্কডইনের কভার দেখাচ্ছে সহ দেখেন বলতে গেলে পুরো একটা পেজ পুরোটাই কিন্তু আমার সম্পর্কে এবং আমার নামের সাথে জড়িত আছে সাজ, সেই সাজকেও কিন্তু সে এখানে দেখাচ্ছে এবং ইউডেমিকেও কিন্তু সে এখানে দেখাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে দেখেন আমার সম্পর্কে এখানে অনলাইনে যে উপস্থিতি, এটা দেখে যে কোনো ক্লায়েন্ট কিন্তু আমারকে বলতে হবে না যে আমি কি করি, সে কিন্তু নিজেই বুঝতে পারবে। এক্সাম্পল, সে যদি আমার ক্রাঞ্চবেস প্রোফাইলে যায়, সে কিন্তু দেখতে পারবে যে আসলে আমি কি কাজ করি, আমার কীরকম কী, এবং আমার রিভিউ, রেটিং সব কিছু সে বুঝতে পারবে। অর্থাৎ আমার সম্পর্কে তার যে ট্রাস্টটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি দেখেন একজনের অনলাইন প্রিসেন্স নাই, আরেকজনের আছে, তার থেকে কিন্তু যার অনলাইন প্রিসেন্স আছে তাকেই মানুষ বেশি ট্রাস্ট করে। আবার আপনি দেখেন আমি যদি ক্লায়েন্টকে বলি যে আমার নামে তুমি গুগলে সার্চ করো, তাহলে তুমি আমার সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। তো সেক্ষেত্রে সার্চ করলো ক্লায়েন্ট আমার who is Tanzil Ahmed Tanin. তো দেখেন who is Tanzil Ahmed Tanin লিখে সার্চ করলে আমাকে ইউডেমিতে দেখা যায় একজন ডাটা এন্ট্রি ইনস্ট্রাক্টর, যদি ওখানে যেহেতু ডাটা এন্ট্রি নিয়ে ইউডেমিতে একটা ছিল সেই দেখে এটা আসছে। দেন আমার লিঙ্কডইন টিঙ্কডিন সব কিন্তু এখানে চলে আসতেছে। আবার সেমভাবে আপনার দেখেন জাস্ট আমার সম্পর্কে আরও ইনফরমেশান যখন সার্চ করা হচ্ছে, যেমন who is the founder of Shaz IT, সেক্ষেত্রে সাজ IT নিয়ে আসতেছে দেখেন অনেকগুলা। এবং আমি দেখেন তানজিল আহমেদ তানিন, ঠিক আছে, আমি তানজিল আহমেদ তানিন লিখে সার্চ করে এখানে লিখলাম বর্ন, দেখেন তানজিল আহমেদ তানিন বর্ন, আমার কত সালে আমার জন্ম সেটা আমাকে দেখাচ্ছে। তানজিল আহমেদ তানিন, আমি যদি দেই কান্ট্রি, তানজিল আহমেদ তানিন কান্ট্রি, তো কান্ট্রিটা আসে নাই, বাট দেখেন ওইখান থেকে আসলো Tanzil Ahmed Tanin, where is he from, where is he from, দেখেন তানজিল আহমেদ তানিন ফ্রম বাংলাদেশ। তো এই যে দেখেন আমার সম্পর্কে অনলাইনে কিন্তু সে ডিসক্রাইবলি করছে, এবং কেন করছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে আমি আমার প্রোফাইল ব্যাকলিংকটা কিন্তু করে রাখছি, লিঙ্কডইনে, ক্রাঞ্চবেজে সহ আরও অনেক জায়গায়। তো মেইনলি আমাদের এই সেকশানে এই টপিকে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার নিজের অনলাইন প্রেজেন্স তৈরি করতে পারেন as a freelancer or as a founder. আমি ফাউন্ডার হিসাবে আমার কোম্পানিটা দেখেন, আমার কোম্পানিকে আমি এভাবে কিন্তু করেছি, যেমন গুগল বিজনেস প্রোফাইলটা এখানে শো করতেছে। যেমন দেখেন এই যে Shaz IT, Shaz IT সম্পর্কে ডিসক্রাইব, Shaz আইটির ওয়েবসাইটটা কি সুন্দরভাবে এখানে আসতেছে, এবং Shaz IT দেখেন, Shaz IT সম্পর্কে কিন্তু আমার জিনিসগুলো এখানে আমার দেখা যায় যে ক্রাঞ্চবেস প্রোফাইল আসছে, তাই না? এবং দেখেন আমাদের সব জিনিস কিন্তু এখানে শো করতেছে। সো মেইনলি আমাদের এই পার্টে আমরা দেখাবো আপনার কিভাবে আপনি আপনার অনলাইন প্রেজেন্স তৈরি করতে পারবেন আপনার জন্য কিংবা আপনার ব্যবসার জন্য। এখন একটু গুগলকে বলি why online presence is important for freelancer আগে বলি, ঠিক আছে? দেখেন আমাকে গুগল বলতেছে কি, importance of online presence for freelancer, an active and well managed online presence serves a virtual storefront, allowing potential clients to assess their skills, expertise and professionalism. দেখেন একটা কথা এখানে গুগল বলছে, সেটা হচ্ছে প্রফেশনালিজম। এখানে আপনি যখন আপনার অনলাইন প্রেজেন্স তৈরি করে আপনার ক্লায়েন্টকে বলবেন আপনার এরকম এরকম, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রফেশনালিজম অন্যের চেয়ে আলাদা হবে, আপনি প্রফেশনালভাবে কাজগুলো করতেছেন, ঠিক আছে? জাস্ট নোট here, এখানে আমরা পড়লেই আপনার যে জিনিসগুলো আর্টিকেল আছে পড়লে আর বুঝবেন। জাস্ট এখানে না, আপনি যদি এখানে ফর বিজনেস, মেন কথাটা হচ্ছে আপনি যদি আপনার নিজেকে বা আপনার যেই বিজনেসটা আছে সেটাকে ব্র্যান্ড করতে চান, তাহলে আপনার অনলাইন প্রেজেন্স অত্যন্ত জরুরি। সার্চ ইঞ্জিনে আপনাকে আপনার অ্যাভেলেবিলিটিটা দেখাইতে হবে, আপনি যেন সার্চ ইঞ্জিনে অ্যাভেলেবল থাকেন সেক্ষেত্রে আপনি দেখা দেবেন। দেখেন প্রেজেন্স ইম্পর্টেন্ট কেন? আপনি ইফেক্টিভ মার্কেটিংয়ের জন্য, আপনি যদি ভালোভাবে আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে চান, আপনার মার্কেটিংটা যদি ইফেক্টিভ করতে চান, সেক্ষেত্রে আপনার ব্র্যান্ড, আমি যেটা কথা বললাম, আপনি নিজেকে ব্র্যান্ড করতে গেলে, বেশি এনগেজমেন্ট পাইতে গেলে, মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বেশি পাওয়ার জন্য, ট্রাস্ট বৃদ্ধির জন্য, এবং আপনি মেইনলি আপনার সম্পর্কে ক্লায়েন্টদের আরও বিস্তারিত ইনফরমেশান যখনই দিবেন তখনই তারা ট্রাস্ট হবে, তাই না? তো মেইনলি এই যে কারণ, effective marketing, brand building, then trust building, then হচ্ছে মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা, তো এই জিনিসগুলোর জন্যই আমাদের অনলাইন প্রেজেন্সটা অত্যন্ত জরুরি। সো আমরা ইনশাল্লাহ এই ফুল সিরিজে অনলাইন প্রেজেন্স কীভাবে তৈরি করবেন এটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, জাস্ট বোঝানোর ট্রাই করলাম কেন অনলাইন প্রেজেন্স আপনার দরকার, কেন অনলাইন প্রেজেন্স আপনার তৈরি করতে হবে, কিভাবে তৈরি করবেন। সো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আমি ধারাবাহিকভাবে বিস্তারিত জিনিসগুলো আলোচনা করব। ক্রাঞ্চবেস থেকে উইকি আলফা, উইকিপিডিয়া সব কিছুই থাকবে আমাদের অনলাইন প্রেজেন্স এই টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If you have any question then you can ask me on the comment section. See you on the next, until then good bye, Allah Hafez.